স্বপ্নে পাখি দেখলে কি হয়? স্বপ্নে পাখি দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা কি স্বপ্নদ্রষ্টার জীবনে অনাবিল সুখ শান্তি বয়ে আনবে নাকি অকল্যাণ আর অনিষ্টতা চেপে বসবে? দর্শক, বিষয়টি নিয়ে বিস্তারিত কথা বলবো আমরা স্বপ্নের নির্ভরযোগ্য কিতাব তাফসিরুল আহলাম, তাবিরুর রুইয়া, তাবিরে সাদেক, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা সহ আরো বিভিন্ন প্রকার কিতাব থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। দর্শক, সুলেমানি খাবনামায় উল্লেখ করা হয়েছে স্বপ্নে পাখি দেখা দুইটি জিনিসের আলামত। এক নাম্বার হলো সেই মানুষটি সর্বস্তরে সম্মানের পাত্র হিসেবে বিবেচিত হবে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে এমন কিছু কাজ করাবেন যে কাজের কারণে সকলে তার প্রশংসা করবে, সবাই তাকে সম্মান করবে, ভালোবাসবে, মহব্বত করবে। দ্বিতীয় নাম্বার হলো সেই মানুষটার জীবনে অনাবিল সুখ শান্তি আসার একটি আলামত। যে মানুষ দেখবে যে পাখি উড়ে যাচ্ছে অথবা স্বাভাবিক অবস্থায় পাখির কিচিরমিচির আওয়াজ অথবা তার পাশে এসে কোনো পাখি বসে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তখন সেই মানুষটা আল্লাহ তাআলা তার জীবনে প্রচুর পরিমাণে সুখ শান্তি ঢেলে দিবেন, এমন কিছুই বোঝা যায়। এজন্য স্বপ্নে যারা পাখি দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না, এটা অত্যন্ত ভালো স্বপ্ন।